যে আল্লাহ না করুক, আল্লাহ পাক যদি ওনাকে এই মুহূর্তে উঠিয়ে নেন, এই বাংলাদেশের মানুষ একটা অপূরণীয় ক্ষতির মধ্যে নিমজ্জিত হবে, যে ক্ষতিটা হয়তো আমরা এখন বুঝতে পারছি না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওনার ভিতরে এমন কিছু বৈশিষ্ট্য দিয়েছিলেন যা আমরা দেখেছি যে এই বৈশিষ্ট্যগুলোর কারণে মানুষ ওনাকে স্মরণ করবে। আজকে আমরা মানুষ এই সেচ বুঝতো না, উনি সেচ ব্যবস্থা এনেছেন। এরপরে উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন চট্টগ্রাম থেকে। এরপরে বড় একটা সওয়াবের কাজ করেছেন তিনি আরাফাতের ময়দানে কষ্ট করে, এই যে বিশাল আরাফাতের ময়দান, এই আরাফাতের ময়দানে উনি নিম গাছ।